বর্তমানে সময়টা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে একজন মানুষ আপনাকে ফ্রিতে চা পর্যন্ত খাওয়ালে কড়ায় গণ্ডায় রাখে তার হিসাব। সেখানে আইপিএল ফ্রিতে দেখানো তো অবিশ্বাস্য একটি বিষয়। জানেন কি মুকেশ আম্বানি কেন ফ্রিতে আইপিএল দেখাচ্ছে, কতটা লাভই বা হচ্ছে, পাশাপাশি আপনি কোথায় আছেন আইপিএল দেখে? চলুন সবটা পরিষ্কারভাবে জেনে নিই। বেশ কিছু বছর আগে, অর্থাৎ আম্বানি আসার আগে নাম্বার 1 ওটিটি প্ল্যাটফর্ম ছিল হটস্টার। কারণ একটাই ছিল, সেটা হলো আইপিএল। শুধুমাত্র আইপিএল দেখতেই ভিড় জমত হটস্টারে অর্ধেকের বেশি মানুষের। যদিও সেই সময় ইন্টারনেট সকলের কাছে এতটা পরিমাণে ছিল না। পরিস্থিতি পুরোপুরিভাবে বদলে যায় লকডাউনের পর থেকে। সেই সময় মুকেশ আম্বানি সুযোগ হাতছাড়া করেননি। তিনি সর্বপ্রথম কিনেছেন 23,758 কোটি টাকা দিয়ে 5 বছরের জন্য আইপিএলের ওটিটি ব্রডকাস্ট লাইভ, অর্থাৎ প্রতি বছর 4,700 কোটি টাকা করে। আইপিএল দেখতে হলে সাবস্ক্রিপশন নিতে হতো, আর তাই হটস্টার টাকা ফেরত পেত। কিন্তু কিভাবে জিও ফ্রিতে খেলা দেখিয়ে লাভ করবে? মুকেশ আম্বানি একটু আলাদা ধরনের মানুষ, আর তাই তো তিনি শুধু একটি উপায় নয়, বরং টাকা কামানোর উপায় করে রেখেছেন 7টি উপায়ে। বুঝতে পারলেন না তাই তো? চলুন একটু গুছিয়ে বলি। তিনি প্রথমেই ধরেছেন দর্শক। তিনি বুঝেছেন ফ্রিতে আইপিএল দেখালে বিভিন্ন জায়গার মানুষ অতি সহজেই জিওর গ্রাহক হবে, আর যেখানে মানুষ আসবে সেখানে তো অবশ্যই টাকাও আসবে। তাই সিম জিও হোক কিংবা এয়ারটেল, সবার জন্য ফ্রিতে খেলা দেখিয়েছিল জিও সিনেমা। পাশাপাশি থাকবে ফুল এইচডিতে। আর তাই বলতে পারেন বেশিরভাগ মানুষই জিওতে এসে গেছে। একটা সময় হটস্টারে একসাথে 20 থেকে 25 মিলিয়ন দর্শক খেলা দেখত, সেখানে জিও সিনেমার সংখ্যাটি ছাড়িয়েছে 100 মিলিয়ন ইতিমধ্যেই। এবারে টাকা ফিরে আসার প্রথম ধাপ হলো বিজ্ঞাপন। প্রত্যেক কোম্পানিকে বিজ্ঞাপনের জন্য 20 কোটি টাকা দিতে হতো, সেখানে 10 কোটিতে আনলেন মুকেশ আম্বানি কমিয়ে। মূলত এ কারণেই প্রায় 500-রও বেশি কোম্পানি জিওর সাথে যুক্ত হয় আইপিএল শুরু হওয়ার আগেই। দ্বিতীয় ধাপটি হলো সকল দর্শকই চায় বর্তমানে ভালো পরিষেবা, আর তাই ভালোভাবে ম্যাচ দেখতে 720p resolution পছন্দ করেন। সেক্ষেত্রে ধরা যায় 1 ঘন্টায় খরচ হবে 1 জিবি, তাহলে 3 ঘন্টায় 3 জিবি। তবে যদি 1080piতে দেখে তাহলে 1 ঘন্টায় 3 জিবি এবং 3 ঘন্টায় 9 জিবি। জিও ইউজার ভারতে সবচেয়ে বেশি। জিও আনলিমিটেড প্যাকে পার ডে 1 জিবি ইন্টারনেট ফ্রিতে দিয়ে থাকে। তবে এবার ভাবুন 10 কোটি মানুষ দেখছে খেলা, যার মধ্যে কেউ খুব ভালো কোয়ালিটিতে, কেউ আবার মোটামুটি কোয়ালিটিতে, আর তাই কিনতে হচ্ছে আলাদা করে অ্যাড অন প্যাকেজ। যদিও বা না কিনে থাকেন তাও লাভ হচ্ছে জিও। এবার হিসেবটা বোঝা গেল তো? বছরে 4,500 কোটি টাকার ইনভেস্টের মধ্যে অর্ধেক টাকা ইন্টারনেট পরিষেবা থেকে ও অর্ধেক টাকা অ্যাডভার্টাইজমেন্ট থেকে। তবে ভাবছেন তো বহু মানুষই তো আছে এমন যারা অন্য কোম্পানির নেট খরচ করে খেলা দেখে। কিন্তু ভাবুন তো কেন মানুষ দু জায়গা থেকে আলাদা আলাদা ইন্টারনেট খরচ করবে?
একটি রাস্তা এখানে খুলে দিয়েছে মুকেশ আম্বানির জিও। বাজারে আনলেন জিও ফাইবার, যেখানে কিনা গ্রাহকরা পেয়ে যাবেন আনলিমিটেড ইন্টারনেট। আর এই জিও ফাইবার হলো ফ্রিতে জিওর আইপিএল দেখানোর তৃতীয় ধাপ। এবার চলুন জেনে নিই চতুর্থ ধাপ জিও গ্লাস। এটি আপনি বাজারে পেয়ে যাবেন 2 থেকে 2.5 হাজারের মধ্যেই। এটি পরে আপনি যদি আপনার ফোনে খেলা দেখেন তবে মনে হবে যেন কোনো স্টেডিয়ামে বসেই খেলা দেখছেন। পঞ্চম ধাপটি হলো জিও ফোন। জিও এনেছে কিপ্যাড ফোন। আম্বানি এই ফোনেও আইপিএল দেখার সুযোগ করে দিয়েছেন। ষষ্ঠতম ধাপটি হলো জিও মিডিয়া কেবল। এমন কিছু মানুষ রয়েছেন যারা কিনা পছন্দ করেন টিভিতেই খেলা দেখতে, পাশাপাশি পেতে চান জিওর সব রকম সুবিধা। এটি তাদের জন্য। সপ্তমতম ধাপ হলো জিও সাবস্ক্রিপশন। আগে সব কিছুই ফ্রিতে দেখা গেলেও বর্তমানে কিন্তু আপনাকে গুনতে হবে টাকা। আর তাই এরপর জিও সিনেমার মতো আইপিএল ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রেও যে মুকেশ আম্বানি কম টাকাতে হলেও সাবস্ক্রিপশন অ্যাড করবে না, তা কিন্তু নিঃসন্দেহে বলা যায় না। ঠিক যেমনটা জিও সিমের ক্ষেত্রে হয়েছিল, মনে আছে তো? ঠিক সেভাবেই সকলকে ফ্রিতে সার্ভিস দিয়ে ফ্রি ইন্টারনেটে অভ্যস্ত করিয়ে নানান ধরনের ইন্টারনেট প্যাক চালু করেছিল জিও। আর তাই বর্তমানে জিও দেশের 1 নম্বর নেটওয়ার্ক। ভিডিওটি ইনফরমেশন মনে হলে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।